বন্ধুরা আমার, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা, শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি সবাই ভালো আছো, ভালো থাকার অন্তত চেষ্টা করছো। কারণ বাংলাদেশে, যেহেতু বাংলাদেশে বাস করি, এই পরিপ্রেক্ষিতে বলতে পারি তেমন ভালো আমরা কেউ আসলে নেই। নানাভাবে নানা রকম অস্থিরতার মধ্যে আমরা বাস করছি। কোভিডের মতন মহামারী আমরা লড়াই করে বেঁচে এসেছি, এটা ঠিক। ভ্যাকসিনের নানা উপকারিতা অপকারিতা এখন প্রকাশ পাচ্ছে, এটাও ঠিক। কিন্তু ওই মুহূর্তে ভ্যাকসিনটা যদি না পাওয়া যেত, আমরা হয়তো এসব অভিযোগ করার জন্য আজ পর্যন্ত বেঁচে থাকতাম না। আমি নিজে যখন আক্রান্ত হয়েছিলাম, তার আগেই টিভিতে বারবার প্রচার করা হচ্ছিল যাদের হাইপার টেনশন আছে, হৃদরোগ আছে, ডায়াবেটিস আছে, তাদের জন্যে করোনা ভাইরাস প্রাণঘাতী হতে পারে। আমার নিজের তো এই তিনটা আছেই, আরও কিছু বেশি আছে সমস্যা। আতঙ্কিত ছিলাম, সাবধানে ছিলাম, ভ্যাকসিনও নিয়েছিলাম। ভ্যাকসিনের ব্যাপারে শুনেছিলাম 2 সপ্তাহ পার হলে এটা ঠিকঠাক কাজকর্ম শুরু করে। আর আমি আমার হিসেব একদম পরিষ্কার, যেদিন আমি একদম ট্রেনে একটা সিটও খালি ছিল না, সেই ট্রেনে আমি চিটাগাং গিয়েছিলাম, সেদিন ছিল আমার ভ্যাকসিন নেওয়ার 17তম দিন। তাহলে হুঁশিয়ারি অনুযায়ী কাজ শুরু হয়েছে ভ্যাকসিনের বোধহয়, সেজন্যই আর যথাযথ চিকিৎসা সেবা পাওয়ার জন্যে আমার অগণিত শুভাকাঙ্ক্ষীর ভালোবাসায় প্রার্থনায় আমি কোভিডের আক্রমণ থেকে বেঁচে উঠেছি। কিন্তু এখন যে অস্থিরতার মধ্য দিয়ে আমরা যাচ্ছি, এটা যেন কেমন অচেনা, অজানা। বড় ছোট সবাই কমন মেমোরি লসে ভুগছি। কেমন একটা অস্থিরতা, শরীরে নানা রকম অসঙ্গতি। আর ইয়াং জেনারেশন, এরা বিরাট একটা সময়, যেটা তাদের বয়ঃসন্ধিকালের সময়, শরীর এবং মনের সাথে অন্যরকম একটা যুদ্ধের সময়, এই সময়টায় তারা স্কুলে যেতে পারেনি। সমবয়সীদের সাথে মেলামেশা করলে আমাদের অনেক কিছু আমরা সহজে সমাধান করে নিতে শিখি, তাই না?
ওদের সাথে খেললে, হাসি বিনিময় হলে, ওদের সঙ্গটা পেলেও অনেক কিছু সেরে যায়। এটা ছোটদেরও বড়দেরও। ওই মহামারীর সময়টায় সেই সঙ্গী সাথীদের সাথে যোগাযোগের বলতে গেলে কোনো উপায়ই ছিল না, তাই না বন্ধুরা? এবং বিভিন্ন শহরে যারা ছোট ছোট ঘর ভাড়া নিয়ে বাস করে, অনেকেরই চাকরিও চলে গেছে। কেউ কেউ একটা রুমে সাবলেট থাকে। তাদের যখন ঘরের আর সবাই উপস্থিত, সারাদিন রুম থেকে বেরোতে পারেনি, কর্মক্ষেত্রে যেতে পারেনি, শিক্ষাঙ্গনে যাওয়া হয়নি, মানুষ তো ওই বদ্ধ ঘরে থাকতে পারে না। এই জিনিসগুলো তখন খুব খারাপ এফেক্ট ফেলেছে, অনেকে সুইসাইড করেছে। এমনও তো দিন গেছে, ভুলে গেছো কি? প্রিয়জন মারা গেছে, তাকে কবর দিতে যায়নি, যেতে দেয়ও নি, সাহসও পায়নি যেতে। আমরা ভাগ্যবান যে আমরা সেই দুর্যোগটা কাটিয়ে এখনো পর্যন্ত সারভাইভ করছি, জীবনযাপন করছি। কিন্তু মানসিকভাবে আমরা আসলে একটা জটিল, কি বলবো এটাকে, ক্রান্তিকাল পার করছি। এ সময় আসুন আমরা পরিবারের সদস্যরা আরও একটু কাছাকাছি হই, পরস্পর পরস্পরের সাথে বোঝাপড়াটা আরেকটু ভালোবাসাপূর্ণ করি, একজন আরেকজনকে বুঝতে চেষ্টা করি কার কী ধরনের সমস্যা হচ্ছে, কোথায় সমস্যা হচ্ছে। এটা যদি আমরা চেষ্টা না করি, একজন আরেকজনকে যদি সহযোগিতা না করি, আমাদের পরিণতি হবে আরো ভয়াবহ। টিনেজ সম্প্রদায়কে নিয়ে আমরা এখন অনেক চিন্তিত। অধিকাংশ পরিবারে যেখানে বাবা মা দুজনই কর্মজীবী, সেখানে বাচ্চারা পাচ্ছে না কাউকে, ঘরে ফিরে কাউকে পাচ্ছে না, চাবি দিয়ে দরজা খুলে খাবার রেডি পাচ্ছে হয়তো, সেটা খাচ্ছে, কারো সাথে কোনো কথা বলবে পারছে না। ওই আবার তার জন্য কোচিংয়ের ব্যবস্থা করা আছে, খেয়েই আবার কোচিংয়ে চলে যাচ্ছে, এক কোচিংয়ের পরে আরেক কোচিং। বাবা মা নিশ্চিন্ত আছেন, খোঁজ নিয়েছেন ফোনে একবার, সে কোচিংয়ে আছে। বাহ! কর্মক্লান্ত বাবা মা যখন ঘরে ফিরেন, ছেলে বা মেয়েটাও কোচিং টোচিং করে ঘরে ফিরে, কেউ কারো মনের কথা কাউকে বলার এনার্জি পায় না, কারো সময়ই নাই শুনবার। এই জিনিসগুলো একদিন, দুই দিন, 5 দিন চলতে পারে, মাসের পর মাস নয়। প্রিয় অভিভাবকবৃন্দ, আপনাদেরকে অনুরোধ করছি, আপনারাও চিন্তা করেন, একটু বাদাম টাদাম খান, চীনা বাদাম খান, আমন্ড খান, মেন্টাল এক্সারসাইজ করুন, নিজেদের এনার্জি গেইন করুন, যাতে ঘরে ফিরে প্রত্যেক দিন এই 24 ঘন্টার মধ্যে অন্তত আধা ঘন্টা থেকে 1 ঘন্টা রাতের বেলা হলেও ছেলে মেয়েদের নিয়ে বসে একটু আড্ডা দিন। একসাথে যদি খেতে নাও পারেন, খাওয়া দাওয়ার পরে আধা ঘন্টা 1 ঘন্টার জন্য একটু পারিবারিক আড্ডার ব্যবস্থা করুন প্লিজ। কয়েকদিন যদি আড্ডাটা দিতে পারেন, দেখবেন আপনার সন্তান তার মনের বন্ধ দরজাটা আপনার সামনে খুলছে। ওদের অনেক কিছু বলার থাকে, ভয়ে আপনাদের বলে না, কারণ আপনারা সেই সাহসটা দেন না। সাহসটা দেওয়া খুব দরকার, তা নইলে ওরা কোনো একটা দুর্ঘটনা ঘটিয়ে ফেললে পরে বলবেন আমাকে তো বলতে পারতো। কখন বলতো? আপনি কোনো সুযোগ রেখেছেন? আপনি কি দিনের শেষে একবারও বলেছেন, আয় বাবা মা আয় দেখি তোদের আজকে স্কুলে কি কি হলো শুনি তো? আমাদের সময় তো আমরা স্কুলে একরকম ব্যস্ত থাকতাম, তোরা তো এখন অন্য যুগের মানুষ, কি হলো আজকে বল দেখি। কয়জন বলেন? যারা হাউসওয়াইফ আছেন, ধনী মানুষ, তারা আবার নানা ক্লাব, পার্টি, শপিং এগুলো নিয়ে ব্যস্ত। তাই অনুরোধ করি আপনারা আরেকটু সময় দিন আপনাদের সোনামানিকদেরকে। ওই যে ওটা খুব ভালো, রাতে খাওয়ার পরে ঘন্টাখানেকের একটা আড্ডা করে দেখুন না। অনেকেরই সামনে পরীক্ষা টরীক্ষা আছে। আসলে একটা কথা আমি যেটা চিন্তা করি, ওয়াশরুমে দেখেন গোসলের পানিটা যে রাস্তা দিয়ে যায় সেখানে একটা ছাঁকনি বসা থাকে না, কয়েকটা চুল, এক টুকরা প্লাস্টিক এগুলো আটকে গেলে দেখা যায় পানি আর সরছে না, বাথরুমে পানি জমে যাচ্ছে, পায়ের পাতা ডুবে যেতে চাচ্ছে। হ্যাঁ কি হলো না হলো খুঁজতে গিয়ে দেখবেন ওই ছাঁকনিতে কয়টা চুল অথবা একটু প্লাস্টিকের টুকরা বা এই ধরনের কিছু আটকে আছে, তাই পানি যাচ্ছে না। হাত দিয়ে না ধরে পায়ের বুড়ো আঙ্গুল দিয়ে টেনেও যদি ওটা ক্লিন করে দেন, পানি গল গল করে সব চলে যাবে, রুমটা ফ্রেশ হয়ে যাবে। হয় না এটা? আমাদের কিছু মানসিক সমস্যা এভাবেই আমাদের বারোটা বাজিয়ে দেয়। ছোট্ট কোনো সমস্যা কিন্তু একদম লেজে গোবরে করে দেয়, কোনো কাজে আর মন বসানো যায় না। যারা স্টুডেন্ট তারা পড়াশোনা বুঝে না, পরীক্ষায় খারাপ করে, অনেক কিছু। কিন্তু কেউ একটু সময় করে সমস্যার গোড়ার দিকে যেতে চায় না। গোড়ার দিকে যেতে গেলেই দেখা যাবে ছোট্ট একটা কোনো সমস্যা, কবেকার কোন ভুল বুঝাবুঝি বা কারোর সাথে একটু দ্বন্দ্ব ইত্যাদি ইত্যাদির জন্যে সব লেজে গোবরে হয়ে যাচ্ছে। তাই আসুন একটু স্থির হই, একটু স্থির হয়ে কারো কোনো সমস্যা থাকলে ওটার গোড়ার কাছে যাই। আর সবসময় যে সময় সমস্যারই লাগবে তা না, ওই যে বললাম পারিবারিক আড্ডাটা খুব দরকার। আগামীকাল শুক্রবার আছে, আগামীকাল শুক্রবারে চলুন চেষ্টা করি সবাই একটু একসাথে বসে, বাইরে গিয়ে দামি দামি খাবার খাওয়ার দরকার নেই, ঘরের খাবার দাবার খেয়েই সন্ধ্যাবেলা একটা আড্ডা দেন। ঘরে যদি লুডো থাকে ধুলা টুলা ঝেড়ে বসেন, একটু বাচ্চাদের সাথে একদান খেলেন। আপনিও আপনার শৈশবকে লুডো খেলতে বসে বা দাবা খেলতে বসে খুঁজে পাবেন। ঘরে যদি ক্যারাম বোর্ডটা কোনায় পড়ে থাকে, গুটি টুটি আজকে খুঁজে রাখুন, কালকে একটু খেলুন। খেলার পরে আমাকে একটু কমেন্টে জানাবেন কেমন লেগেছিল। আজকে এখানেই থেমে গেলাম। সবাই ভালো থাকবেন। অনেক ধন্যবাদ।